চোপা অনেক ভালো কাজ করলো, তাই না? কাঠমিস্ত্রির পয়সাটা মেরে দিল। হ্যাঁ, খুব সুন্দর করে ওইটা লাগালো, পেপারটা লাগালো এবং অনেক টাকা বাঁচালো। খুব খুব ভালো লাগলো। চোপা কিন্তু খুব ভালো করে কালারও করতে পারে। আমরা দেখেছি আগেও চোপা অনেক কিছুতে কালার টালার করেছে। তো ওই কালারগুলিও চোপা খুব ভালো করেই জানে কি করে কালার করতে লাগে, কি করে কালার করতে লাগে না। মানে বসে বসে ধীরে সুস্থের কাজগুলি চোপা খুব সুন্দর করেই করে, খুব দারুণ করে করে। তারপর চোপার চিন্তা নেই, ঠাম্মি আছে। এ মা চোপা, তোর ঠাম্মি কাজ ছেড়ে দিল, এখন তোর আন্ডারে কাজ করে। <laughs> যারা ভিডিওগুলি করেছিল, চোপার ঠাম্মি লোকের বাড়িতে কাজ করে, ঠাম্মি এটা খায়, তারপর কি ঠাম্মি নারী পাচারকারী, হাসি পায় যে ওরা এখন আর ঠাম্মি নিয়ে কিছু বলতে পারছে না। হ্যাঁ, কারণ ঠাম্মি তো কোথাও কাজে যাচ্ছে না, ঠাম্মি চোপার বাড়িতে সারাক্ষণ। এখন বলবে চোপা, এমনও ভিডিও হয়েছে চোপার ঠাম্মির জায়গায় নাকি চোপা গিয়ে কাজ করছে, তাই নাকি বাড়ির কাছাকাছি ভাড়া নিয়েছে। মানে কিছু একটা বললেই হলো, কুচবি কুচবি, মানে একটা কিছু বানিয়ে আধা খাঁচড়া করে বলে দিলেই হলো। তো চোপার ঠাম্মি ডিম কষা আর আলু ভাজা করলো, কারণ চোপার ওইটা ঠিক করতে করতেই সময় চলে গেল। তারপর একটা বাথরুমে লাগাবার জন্য খুব সুন্দর একটা বেসিন আনলো, এটা দরকার, এই জিনিসটা খুবই দরকার, এটা সঙ্গে রাখবে। নেক্সট টাইম যখন যেখানে যাবে, যদি তোমার ওয়াশরুমে দরকারও না পড়ে, যেখানে ডাইনিং স্পেস ওখানেও রাখা যায়, কারণ অনেক সময় কেউ ওয়াশরুম থাকলে এসব দিল্লি টিল্লি সাইডে একটাই ওয়াশরুম থাকে, তো তখন তুমি ধরো বাইরে কেউ ব্রাশ করছে, তো এই জিনিসটা দরকার, একটা বেসিন থাকলে ওপরে একটা লাগিয়ে দিলে। তো এই জিনিসটা তুমি খুব ভালো কিনেছো, এটা খুব দরকার, তোমার ফিউচারও দরকার পড়বে, শুধু এখন বলতে না। আর যদি ঠাকুর দিলে তুমি দিল্লিতে একটা ফ্ল্যাট করতে পারো, তাহলে তো কত লোকের যে রাতের ঘুম চলে যাবে এটা ভাবা যায় না। আচ্ছা, এইবার আসছি চোপার একান্ত আপন সুদিদি কালকে চূড়া দেখার পর কমেন্ট করলো, মানে ভিডিও করলো যে চোপা নাকি আবার বিয়ে হয়ে গেছে। চোপার বিয়েটা নিয়ে সবার খুব চিন্তা। আরে চোপা তো বাড়ির স্বামী ছেড়েছেই দ্বিতীয় পুরুষের কাছে যাওয়ার জন্য, এটা ফোকলার জায়গায় যদি অন্য কেউ আসে ক্ষতিটা কোথায়? না, এরা কিছু লোক চাইছে চোপা যেন ফোকলার কাছে যায়। আর চোপা তোমাকে আমি বলবো নো পাত্তা, কে কি ভিডিও করছে কে কি বলছে, তুমি একবার বলে দিয়েছো তো যে আমি ফোকলাকে বিশ্বাস করি না, that's all. আর কিছু বলতে যেও না। তুমি জানো না এখানে অনেকেই ফোকলার সঙ্গে জড়িয়ে থাকবে, আর তোমার সুদিদি তো ফোকলার সঙ্গে কথাবার্তা বলেই, একদম বিশ্বাস করবে না। কারণ তোমার সুদিদি 2 মাস থাকতে পারিনি, হ্যাঁ, মাত্র 4,500 টাকা ভাড়া দিয়ে। তাই দিল্লির মতো শহরে তুমি এতদিন টিকে গেছো, এটা ভাবার বাইরে, কল্পনার বাইরে। নয়ডাতে আয়ার কাজ করলে, তারপরে রাজস্থানে গিয়ে প্রেম সেম করলে, এখানে এসে কাকুর প্রতি দুর্বল হয়ে পড়লে, তারপর আবার সে দিল্লিতেই তুমি থেকে গেলে। এটাকে বলা হয়, তোমার সুদিদি বলেছিল যখন তুমি হাসনাবাদে ঘর ভাড়া করেছিলে, ফ্ল্যাট ভাড়া, ওমেন এম্পাওয়ারমেন্ট, একটা মেয়ে হয়ে দেখিয়ে দিল। হ্যাঁ, এখন সুদিদি বলছে না তুমি একটা মেয়ে হয়ে দেখিয়ে দিলে, কেন জানো তো? এখন জ্বলছে, আমার মুরগিটা খাঁচায় না এসে উড়ে গেল, আর আমি কন্টেন্ট পাচ্ছি না। ইস, ফোকলার সাথে বিয়েটা হতো, ফোকলার সাথে আরও কাছে আসতো, তারপরে আবার ঝগড়া হতো, আরও মারটার তুমি খেতে, আবার ডিভোর্স হতো, কতটা কন্টেন্ট হতো বলো তো? আরও কতটা বছর তোমাকে চিবিয়ে চিবিয়ে খেতে পারতো। <laughs> সেই আশাটা একদম পানি ঢেলে দিলে, তাই তো? মানে জল ঢেলে দিলে। কারণ কোনো অবস্থাতেই সেই আশাটা তোমার পূর্ণ হলো না, হবেও না পূর্ণ, হবেও না পূর্ণ। হ্যাঁ, কারণ মানুষের ক্ষতি করতে করতে একটা সীমা থাকা উচিত। কোনো অবস্থাতেই <clears throat> তোমার ভালোটা দেখার পর, কারণ সুদিদি একটা হারা হুয়া ইনসান নিজের জীবনের কাছে, সেখানে তুমি এভাবে জিতে যাচ্ছ, এত কিছু হওয়ার পরও তোমার ভিউজটা ফেলতে পারছে না, তুমি এগিয়ে যাচ্ছ গুটি গুটি পায়ে, এটা তো জ্বলন হবেই। সবচেয়ে বড় কথা, কন্টেন্ট হাতছাড়া। ফোকলার সাথে তুমি নেই মানে এই আর ইনিয়ে বিনিয়ে গল্পটা কেউ বার করতে পারবে না। প্লাস তুমি কোন জায়গায় ফ্ল্যাট ভাড়া নিয়েছো, কোথায় ভাড়া নিয়েছো, তারপর তোমার চরিত্রতে হাজারটা, তুমি যদি পাঁচটা ছেলের সাথেও বিয়ে করো তাও এইসব দিল্লিতে কোনো যায় আসে না। কেউ যদি গিয়ে বলে, আরে আপনি जिसको किराए पे दिया ना उसको तो पांच आदमी से शादी हुआ, बोला होने दो, মালিক বলবে होने दो, मेरा क्या ফারাক पड़ता है, যতক্ষণ মতো আমার ভাড়াটা দিয়ে দিচ্ছে কেউ, কোনো ফারাক পড়বে না। হ্যাঁ, তার উপরে তোমার কাছে আবার আইনের লোক বসে আছে, তাই না? এটাই হয়। আজকে দেখো সমস্ত এই মোটামুটি ওয়াইটিটা তোমার পক্ষে কথা বলছে। একটা সময় তোমাকে সবাই দূর দূর ছাই ছাই করেছিল, আজকে মোটামুটি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার পক্ষে। কেন? কারণ একটাই, কারণ একটাই, আলটিমেটলি তুমি যে জিতার হাসিটা হাসছো, তুমি জিতার হাসিটা হাসছো, কারণ সবার উদ্দেশ্য একটাই ছিল, তুমি যেন মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারো। তুমি মাথাটা এমন করে তুলবে, তোমাকে এমন করে দেবে, এমন করে তুলবে, এমন করে দেবে। সেখানে মানুষগুলি হেরে গেছে, হেরে গেছে যারা তোমাকে নিয়ে নোংরার থেকে নোংরা ভিডিও করেছিল, তোমাকে পিষে মারতে ফেলছিল একদম, ওই আমরা যে শুকনো লঙ্কা বাটি শিলনোড়াতে এরকমভাবে, কিন্তু পারিনি। আজকে তুমি দাঁড়িয়ে আছো মাথা উঁচু করে, এদের মাথা হেঁট হয়ে গেছে, কারণ এরা না তো ঘরকা না তো বাহারকা, কোনো দিকেরই রইল না। আর আমি তো প্রথম থেকে একটা কথাই বলেছি, তুমি ফোকলার সঙ্গে থাকবে, আমি কখনোই তোমাকে সাপোর্ট করবো না, কোনোদিনও করবো না। তোমার সুদিদি চূড়া দেখে বুঝে গেছে তোমার বিয়ে হয়ে গেছে। সুদিদি তো আসলে দিল্লি টিল্লি বেশি ঘোরেনি। এখন কালকে আমাকে লিখেছে অনেকে, only married women wear this চূড়া। Yes, married women, sign of married women is চূড়া, এটা নো ডাউট it's true. কিন্তু আজকালকার দিনে স্টাইলের জন্য এই চূড়াটা অনেকেই পরে। সবচেয়ে বড় কথা, কি নাম আমাদের চোপা, ম্যারিড তো বটেই, হয়তো এখন তার স্বামী নেই, বাট চোপা কিন্তু উইডো বা কিছু না, তাই না? তাই ওরকম চূড়া চোপা পড়তেই পারে, ওইরকম চূড়া চোপা পড়তেই পারে। ফুল চূড়া ওই যেটা ওই পণ্ডিতজি দেয় দিন দেখে বিয়ের পর কতদিন চূড়া রাখতে, সেটা আলাদা কথা। এছাড়া এইরকম চূড়া পড়তেই পারে, কারণ সে ম্যারিড, সে উইডো না। উইডো না হলে সে পড়তেই পারে। হ্যাঁ, হাজব্যান্ড ডিভোর্স হয়ে তাতে কোনো ব্যাপার না। আর এটাও কেন সুদিদি তো বুঝতে পারেনি কেন পড়ছিল, অ্যাডের জন্য পড়ছিল। সাদা লালের সাথে যদিও চূড়াটা আজকে পড়েনি, আজকেও লাল সাদা চুড়ি কিনে লাল সাদা চুড়ি করেই পড়েছে। কারণ যদি আবার কেউ ম্যারিড ওমেন না ম্যারিড ওমেন এরকম করে, প্লাস একটা নন বেঙ্গলি এফেক্ট আসে চূড়াটা পড়লে পরে। আর যেহেতু চোপা এই অ্যাডটা দিচ্ছে ফেসবুকের যে যার শাড়ি সে বেঙ্গলি, মানে বাঙালিদের জন্য দুর্গাপূজার জন্য, তাই চোপা এটাতে সাদা লাল চুড়ি পরে একটা এফেক্ট দিয়েছে, বেঙ্গলি এফেক্ট দিয়েছে, খুব ভালো করেছে। কিন্তু শুয়ের ব্রেনটা অতিরিক্ত তরতাজা ব্রেন, তাই হ্যাঁ মনে হচ্ছে আরেকটা বিয়ে করেছে। করুক না বিয়ে, একটা কেন 10টা বিয়ে করুক, ক্ষতি কি? ওর চরিত্র তো আমরা জেনেই গেছি। একটা মানুষের চরিত্র কতবার খারাপ হবে, কত জনের সাথে খারাপ খারাপ হতে পারে না তো। রাইট now চোপার কাছে ফোকলাও নেই, চোপার কাছে প্রদীপও নেই, চোপার জীবনে অন্য কেউ পুরুষ আসতেই পারে, আসতেই পারে। চোপা নিজেও বলেছে এখন আনবে না, আর আমারও মনে হয় না আনাটা কোনো মাত্র বুদ্ধিমানি কাজ, কারণ এখন যে আসবে সে এখন যে রোজগারটা করছে রোজগারটা নিয়ে পালিয়ে যাবে। চোপার কাছে যেই আসবে সে টাকার জন্যই আসবে। চোপা তারপর খেয়ে মানে ডিম ইসের খেয়ে বিকেলবেলা গেল ঠাম্মির সাথে বাজারে। বেশ সুন্দর করে হিন্দিতে দামাদরি করাও শিখে গেছে, কিন্তু বললো না হিন্দি মুঝে আতে হ্যাঁ, ইয়াস হিন্দি তুমি আতে, বেশ দামাদরি করা শিখে গেছে। আজকাল দে দো উসকো ক্যা করো, হ্যাঁ অনেক কিছু শিখে গেছে, আরও শিখে যাবে, আরও শিখে যাবে। ঠেলার নাম বাবাজি। যেই মেয়েটা হাসনাবাদে পাড়ার দোকানে সন্ধ্যার সময় গেলে সঙ্গে বৌদি বা ওই কাকুর দুটো বাচ্চা বা দাদা বা মা কাকু নিয়ে যেত, সেই মেয়েটা আজকে গ্যাস সিলিন্ডারে গ্যাস একা ভরে নিয়ে আসছে, বাজার একা করছে। সময় সবাইকে সব কিছু শিখিয়ে দেয়। দিল্লিতেই থাকো, দিল্লির বাইরে যাওয়ার একদম চেষ্টা করো না, কারণ এখানে তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো প্রফিট নেই। তোমার পিছনে লেগে তোমার এগেনস্টে কিছু বলে মালিক টালিক, হ্যাঁ ফোকলাকে উসকে, হ্যাঁ ফোকলা করতে পারে। আর ফোকলা কিনে তুমি ভিডিওতে একদিন বলে দিয়েছো, আর কোনো কথা বলবে না, একটা শব্দ তুমি ফোকলাকে নিয়ে আর করবে না। ফোকলা বলুক, ফোকলা হাজারটা বলুক, তুমি একটাও বলবে না, কারণ এখন মানুষ ফোকলাকে বলবে আয় আয় আয়, কাক ডাকি না আমরা, আয় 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 করে ডাকবে, যাতে বাজারটা জমে ওঠে। কারণ তুমি ছাড়া যাদের কোনো কন্টেন্ট নেই, তোমার খারাপ তোমার ভালো, বা প্রদীপের খারাপ প্রদীপের ভালো, তারা করবেটা কি? তো বাজারটা, মার্কেটটা তো ধরে রাখতে লাগবে, পাবলিক তো মার্কেটটা নিচ্ছে না। হ্যাঁ, তো কি করবে? ওই ফোকলাকে আনবে। যদি ফোকলা বেরিয়ে আসে, ফোকলার সঙ্গে একটু হ্যালো হাই হ্যালো হাই করে সেরে যদি একটু ভিডিও করা যায়, বুঝলে? তুমি ফোকলা হাতির ঘরে মশা হয়েছে, মশার ঘরে হাতি হয়েছে, তুমি ফোকলাকে নিয়ে কোনো কথা বলবে, কারণ ফোকলাকে তুমি উস্কালেই ফোকলা কিন্তু আবার বাড়াবাড়ি শুরু করবে। ফোকলা একটুখানি বিলের মধ্যে মুখটা ঢুকে বসে আছে, তোমাকে ফলো করছে, তুমি দিল্লি কোথায় আছো, কি করছো কি না করছো, চুপচাপ বসে আছে। তো যেই তুমি কথা আর বলবে, তোমাকে লোকে বলে বলো বলো, মুখ খোলো, একদম ঠেঙ্গা ঠেঙ্গা, এরে গেরে চিজো মে মুখ লাগানি কাটতে, হ্যাঁ, মুখ একদমই খুলবে না। তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরা, তোমার রিয়েল ভিউয়ার্সরা তোমার কাছে সত্যিকারের তারা ভালো, যারা একদম কখনো এই কুল কখনো ও কুলে যায় না, তুমি এদের সঙ্গেই থেকো, কমেন্ট বক্সে এদের সঙ্গেই থেকো, এরা হচ্ছে বেস্ট। তোমাকে এরা শেখায় তাই শিখো, কিন্তু তুমি ওই ফোকলা নিয়ে কোনো কথা বলবে না, কারণ ফোকলা আবার বেরিয়ে আসবে, এসে তোমার ইজ্জতকে আবার, কারণ ফোকলাও তো বসে আছে কখন সুযোগ পাবে আর সেই সুযোগের সদ্ব্যবহার করবে। ফোকলা তোমাকে একটুখানি বলবে আর বাকিরা কন্টেন্ট পাবে, কারণ কন্টেন্ট ক্রাইসিসে তো ভোগে না, কারণ অন্য কন্টেন্ট করলে তো হবে না, তোমাকে নিয়ে বললেই সুবিধা, কারণ তোমাকে নিয়ে বলতে ওই যে নরম মাটিতে আঁচড়াতে লোক ভালোবাসে, তোমাকে নিয়ে বলতে বলতেই তো এতদিন গেল, তো তোমাকে নিয়ে বলতে থাকবে। তাই তুমি এসব ফাঁক ফোক করে পাড়া দেবে না। সুর অনেক ইচ্ছা ছিল দিল্লিতে আসা থাকা, পারিনি, পারিনি, ক্ষমতায় কোলায়নি, কোলাবেও না, নিজের বাড়ির কাছেই 2 মাস থাকতে পারিনি। হ্যাঁ, আর এখন থাক, দিল্লি দেখে তো জ্বলবেই, দিল্লিতে দেখে জ্বলবেই। কজন আছে দিল্লিতে, আসুক দিল্লিতে ভাড়া দিয়ে থাকুক, দেখা যাক ওই এত টাকা ভাড়া দিয়ে থাকার মতো কজনের ক্ষমতা আছে। টাকা হয়তো আছে, টাকা থাকলে হয় না, টাকা অনেক বেশি থাকতে পারে, খরচ করার মতো দিল চাইয়ে, দিল দিল দিল্লি, দিল্লি কে লিয়ে, দিলওয়ালে কে লিয়ে দিল্লি, ওইরকম দিল থাকবে? ওহো বাবা, এখানে থাকবো, এর থেকে আমার বাবা ওই গ্রাম দেশেই ভালো। 4,500 টাকার ভাড়া তো আর দিল্লি শহরে পাওয়া যাবে না, প্রপার শহরে ইম্পসিবল। হ্যাঁ, ওই স্লাম ঘরগুলি যেগুলি হয়, ওই টাঙ্গা ঘরগুলি, ওইগুলো তো বোধ হয় 3,000 টাকার মতো ভাড়া, তারপর লাইটের মানে 4,500 টাকা ভাড়া হয় ওই টং ঘরগুলি, আর এখানে 4,500 টাকা ভাড়া, এগুলি স্বপ্ন ভাবা যাবে না। তো তাই জ্বলন হবে, হবে জ্বলন, কারণ তুমি টিকে গেছো। আমিও ভাবতে পারিনি তুমি যে দিল্লিতে সেটেল হয়ে যাবে বা দিল্লিতে থাকবে। আমিও ভেবেছি তুমি ঘুরতে এসেছো, পুজোর আগে বাড়ি ফিরে যাবে, কন্টেন্ট হয়েছে পুজোর আগে, কিন্তু বাড়িতে যে ফেরোনি, ডিসিশন যে কত ভালো নিয়ে ডিসিশন নিয়েছো, দারুণ। আগে ছিল, দুদিন আগে ছিল তোমার বাবার বিয়ে, তোমার বাবার বিয়ে, এখন তোমার বিয়ে। কিছু না কিছু তো বলতেই লাগবে, হ্যাঁ, কিছু না কিছু বলতেই লাগবে। চূড়া দেখে বিয়ে হয়ে যাবে, তুমি কখনো একটুখানি লাল লাগলে মনে হয় সিঁদুর পড়েছিল, বলতেই লাগবে। <laughs> ভীষণ সুদীপের ইন্টুইশন। তুমি আগে ওকে ব্লক করো, আর তুমি বলো না ব্লক করলে কন্ট্রোভার্সি হবে। হ্যাঁ, ব্লক যদি না করো, ওর কোনো ফোন কল উঠাবে না, কারোর ফোন কল উঠাবে না, কারোর না, কোনো সাবস্ক্রাইবারের কলও উঠাবে না, কোনো দরকার নেই তোমার কোনো ফোন কলের ওঠানো দরকার নেই। কারণ কে যে কোথায় লিঙ্ক হয়ে আছে তুমিও জানো না, আমিও জানি না, আমরা কেউই জানি না। তাই একদমই ফোন কল উঠাবে না। আর পারলে তুমি তোমার পুরনো, আচ্ছা তুমি বলবে না সিমটা তো দেওয়া আছে আমার অ্যাড এজেন্সির কাছে, সিম চেঞ্জ করতে অসুবিধা হতে পারে। যদি অসুবিধা না হয় একটা সিম চেঞ্জ করে নতুন সিম নিয়ে নিও, তাহলে অনেক বেটার। নতুন সিম নিয়ে নিলে আর বুঝতেই পারছো পুরনো যারা আছে মানে এরা আর তোমাকে ফোন করেও পাবে না। নতুন একটা সিম নিয়ে নিও, আর ওই যে সিমটা এখন ইউজ করছো ওটা অনলি ফর বিজনেস পারপাসে রেখে দিও। তো বিজনেস পারপাসে বিজনেস কল আসলে তুমি বুঝতেই পারবে বিজনেস কল কোনটা, বিজনেস কল কোনটা না, কারণ বিজনেস কল আসলে ওটা শুধু অন্যভাবে রেখে দেবে, এটা আমি আর মুখে এখানে বললাম না। আর নর্মাল নিজের রেগুলার কলের জন্য নিজের পরিবারের লোক, নিজের ফ্রেন্ড সার্কেল, কাছের লোকের জন্য আলাদা সিম নিয়ে নাও। দিল্লিতে এরকম সিম পাওয়া যায়, আলাদা সিম নিয়ে, তাহলে তোমার এই ফোকলা ডিস্টার্ব করতে পারবে না, আর অন্য কেউ কল করতে পারবে না। আর যেটা অনলি ফর বিজনেস, ওখানে শুধু তোমার ওই অ্যাড এজেন্সি থেকেই কল আসবে। হ্যাঁ, আর যখন কল আসলে পর তুমি যদি না উঠাও, তুমি যদি হোয়াটসঅ্যাপে বলে দাও who is it, ওরা বলে দেবে যে আমি অমুক কোম্পানি থেকে কল করেছিলাম, ঠিক আছে? তো সেখানে অসুবিধা নেই, কারণ সবাই কিন্তু এখন প্রচণ্ডভাবে এমন হয়ে আছে, কারণ সবাইকে তুমি একটা ঝটকা দিয়ে দিয়েছো, ঝটকা দিয়ে দিয়েছো। যে মেয়েটাকে সবাই, প্রত্যেকটি মানুষ চেয়েছিল একদম শেষ করে ফেলতে, সেই মেয়েটা এত সুন্দর জায়গায় সেটেল হয়ে গেছে, এটা ভাবতেই সবাই ভয় পাচ্ছে। ভাবতেই অবাক হয়ে যাচ্ছে কি করে পারলে তুমি। তাই তো। আর কাজল ঘষতে ঘষতে কাজলটা ভেঙে গেছে কেন? তুমি কখন আগে কাজল দাও, তুমি তো মাঝখানেও কাজল দিয়েছিলে, মাঝখানেও কাজল দিয়েছিলে, দিয়ে সেরে তুমি ভিডিও করেছিলে। আজকে আবার কাজলটা ঘষতে ঘষতে ভেঙে গেল কেন? আইলাইনার কিনবে তার জন্য। দেখেছো তো, তুমি এমনিতে সাজো না, কিচ্ছু করো না, যখন একটুখানি সাজো তোমার ভিউয়ার্সরা কত খুশি হয়। তুমি বিয়ে বাড়িতে গেলে তুমি একটা ফোঁটা কিছু করলে না, একটুখানি মানে অনেক মনের সাথে তখন যুদ্ধ করছিলে বিয়ে বাড়িতে যাওয়ার পর, যে একটু টিপ দিতে, একটু হাসতে, একটু সাজতে তোমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। কিন্তু এইখানে এই শাড়িটার অ্যাড করতে যাওয়ার পর আমার মনে পড়ছিল তুমি যা গেছিলে, মনে নেই, কনিদের বাড়িতে গেছিলে ওই শ্রাদ্ধতে, সেই সাদা লাল শাড়ি পরে। দেখো ওই সাদা লাল শাড়ি পরে এক জায়গায় গেছে, আপনার কত কথা উঠেছিল। আজকে তোমার কাছে সাদা লাল শাড়িগুলি অ্যাড পারপাসেই আসছে, দেখলে তো তুমি তোমার সব কিছুই ফেরত পাচ্ছ। শাড়ির জন্য কষ্ট পেয়েছিলে, তোমার অনেকগুলি ভালো ভালো শাড়ি আর নেই, ভালো ভালো শাড়িগুলি নেই। এখন দেখো তুমি কতগুলি শাড়ি এখন আরও পাবে অ্যাড, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। খালি রেগুলার বেসিসে এখন যেভাবে ভিডিও দিচ্ছ, রেগুলার বেসিসে ভিডিও দিয়ে যাও, অটোমেটিক্যালি তোমার সব কিছুই মানে ভিউজ, সাবস্ক্রাইবার সবই বেড়ে যাবে। তবে সাবধান, সাবধান, সাবস্ক্রাইবার হলো যে তোমার ভিউয়ার্স হলো, কে যে কার সঙ্গে কথা বলছে, কে যে কার সঙ্গে জড়িয়ে আছে, কারণ ফিল্ডটা তো কমন, তুমি জানো না। তাই আমি বলবো এখানে তোমার বন্ধু কেউ নেই, এখানে তোমার বন্ধু কেউ নেই, তোমার ভিউয়ার্সরা বন্ধু, কিন্তু ওদের সাথে ওই মেসেজে কথা বলাটাই ঠিক আছে, এর বাইরে না। আর বাকি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ইনক্লুডিং আমি শত্রুই। তাই কারোর সাথে কথা বলার চেষ্টা করো না। কেউ তোমার সঙ্গে মিষ্টি কথা বলছে না, সবাই স্বার্থের জন্য তোমাকে কাজে লাগাবার চেষ্টা করছে। স্বার্থের জন্য চাইছে তুমি ফোকলাকে নিয়ে কিছু বলো, স্বার্থের জন্য বলছে হ্যাঁ ও শাখা সিঁদুর শাখা পলা পড়েছে, সবারই স্বার্থ। কেউ বলছে বাড়ির মালিকের সঙ্গে কথা হচ্ছে, কেউ বলছে বাসা বাড়ির কথা হচ্ছে, সবই স্বার্থ। কিন্তু এরা জানে না যে দিল্লিতে কো লিভিং অ্যাড থাকে, কোনো ব্যাপারই না। তো এরা তো নিজেদের জায়গা থেকেই করবে। প্লাস পাখিটা কি করে উড়ে চলে গেল, পাখিটা এত দূর উড়ে চলে, আমি তো বলছি তুমি দুটো বছর মাথাটা নুইয়ে কাজ করো, 2027-এ দিল্লিতে একটা ফ্ল্যাট কিনে এদের মুখে ঝামা ঘষে দাও। 2 BHK দরকার নেই, 1 BHK কিনো, বাট অ্যাপার্টমেন্টের মাঝে কেনো। সিকিউরিটি গার্ড টার্ড থাকবে, চারিদিকে সোসাইটির সিসিটিভি থাকবে, ওরকম একটা জায়গায় তুমি একটা ফ্ল্যাট নাও। পার্কিং লট দরকার নেই, কারণ তুমি গাড়ি স্কুটি তুমি সাইকেল পারো, যাই হোক এখনকার পার্কিং লট নাই নিলে তখন দেখবে এদের রাতের ঘুম চলে যাবে, রাতের ঘুম চলে যাবে। আর তোমাকেও বলবো নিজেকে ধরে রাখতে শিখো। এ যদি উল্টো পাল্টা পাল্লায় পড়ো আর উল্টো পাল্টা প্রেমে পড়ো, তাহলে এটা কিন্তু ফোকলা না, এরা কিন্তু ফোকলার থেকেও 3 গুণ বেশি ডেঞ্জারাস হবে। তখনই তোমাকে কি কি দেখতে লাগে তুমি নিজেও জানো না, নিজেও জানো না। তাই সাবধান, সব দিকে সাবধান, কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে সাবধান, তুমি তোমার একনিষ্ঠ ভিউয়ার্সদের থেকে সাবধান, আর অবশ্যই ফোকলা অ্যান্ড ওর গ্রুপ থেকে সাবধান। বাই। আর এইভাবেই ব্র্যান্ড প্রমোশন করতে থাকো। হ্যাঁ, কতটা কাজ একদিনে তুমি 3টা ব্র্যান্ড প্রমোশন করেছো বলছো, আবার ব্লগ করছো, কতটা এডিটিং করতে লাগছে, করো না। এই এডিটিং, এই ব্লগ, এই ব্র্যান্ড প্রমোশন, এইগুলি থাকলেই তো তোমার মাথার উপরে একটা ছাদ তুমি করতে পারবে, যেটা খুব দরকার। একটা ছাদ যদি তুমি মাথার উপরে দিল্লিতে করে ফেলতে পারো, তারপর তুমি দিল্লিতে যদি ইউটিউব নাও থাকে, যে কোনো কাজ করে, তোমার বয়স বেশি হয়নি, 2 বছরের পর মাত্র তোমার 26-27 বয়স হবে, 26-27 বয়স তো কোনো বয়সই না, তুমি যে কোনো কাজে ঢুকে পড়তে পারবে ততদিনে, আরও রাস্তাঘাট চিনে যাবে, তারপরে দেখবে কি সুন্দর তুমি থাকতে পারছো। বাই।